প্রশ্ন হলো, যে ব্যক্তি জামাত পেল না সে কি করবে? উত্তর, যে ব্যক্তি জামাত হারিয়ে ফেলল তার উপর অন্য মসজিদে গিয়ে জামাত তালাশ করা আবশ্যক নয়, তবে অন্য মসজিদে জামাতে শামিল হতে পারলে সওয়াব পাবে। প্রশ্ন হলো, জুমাহ নামাজ কি জামাত সহকারে পড়তে হবে? উত্তর, জুমা ও দুই ঈদের জামাত পূর্বশর্ত, অর্থাৎ জামাত ছাড়া নামাজ হবে না। প্রশ্ন হলো, নামাজরত অবস্থায় দোয়া কুনুত ভুলে গেলে কি করব? উত্তর, দোয়া কুনুত ভুলে গেলে সাহু সেজদা করবে। কুনুতের তাকবীর বলতে ওই তাকবীরকে বোঝানো হয়েছে যা কিরআতের পর দোয়ায়ে কুনুত পড়ার জন্য বলা হয়। প্রশ্ন হলো, দুই ঈদের নামাজ জামাত সহকারে পড়তে হবে কি? উত্তর, দুই ঈদের জামাত পূর্বশর্ত, অর্থাৎ জামাত ছাড়া নামাজ হবে না। প্রশ্ন হলো, পুরুষদের জন্য জামাত সহকারে নামাজ পড়া কি? উত্তর, পুরুষদের জন্য জামাত সহকারে নামাজ পড়া ওয়াজিব। বিনা কারণে একবারও জামাত বর্জনকারী গুনাহের ভাগী ও শাস্তির উপযোগী হবে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিও করতে উৎসাহ যোগায়। প্রশ্ন হলো, তাহাজ্জুদের নামাজ কি? উত্তর, মা লা বুদ্দা মিনহু কিতাবে আছে, তাহাজ্জুদ নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। কেননা হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করিয়া কোনো সময় ইহা তরক করেন নাই। যদিও কোনো কারণে ফরজ হইয়া যাইত, তাহা হইলে দিনে 12 রাকাত কাজা আদায় করিতেন। প্রশ্ন হলো, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়? উত্তর, স্বামী আলমগীরি দুররুল মুখতার কিতাবে বর্ণনা করেছেন, ঊর্ধ্ব সংখ্যা 8 রাকাত, মধ্যম সংখ্যা 4 রাকাত ও সর্বনিম্ন সংখ্যা 2 রাকাত উল্লেখ করেছেন। প্রশ্ন হলো, জাহাজের মধ্যে কিভাবে নামাজ আদায় করিব? উত্তর, উপরোক্ত কিতাবসমূহে মর্মে জানা যায়, জাহাজ ও নৌকার ন্যায় নামাজ আদায় করিব। প্রশ্ন হলো, দুই নৌকা একত্রে থাকিলে জামাত করিয়া নামাজ পড়া জায়েজ কি না? উত্তর, দুই নৌকা একত্রে মিশান থাকিলে তথায় জামাত করিয়া নামাজ পড়িতে পারে, যেহেতু একই নৌকার মতো হইল। কিন্তু দুই সাওয়ারে পানি একত্রে মিশান থাকিলে তাহাতে জামাত জায়েজ হবে না। প্রশ্ন হলো, রেলগাড়িতে কিভাবে নামাজ পড়িব? উত্তর, গায়াতুল আওতার কিতাবে মর্মে জানা যায়, চলিত রেলে ফরজ ওয়াজিব নামাজ পড়ার মধ্যে মতভেদ আছে বটে, কিন্তু যখন রেলগাড়ি থামে তখন মুসাফিরের ন্যায় ছোট সূরা দ্বারা গাড়িতে হোক বা নামিতে সক্ষম হইলে নামিয়া পড়ুক, নামাজ জায়েজ হবে। আপনারা যদি মাসালা না বুঝে থাকেন তাহলে বলবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।